আমেরিকার এই অদ্ভুত আইনগুলো আপনাকে হাসাতে বাধ্য করবে। ফর এক্সাম্পল, ওয়েওতে মাছকে নেশা করানো নিষিদ্ধ। ক্যান্টাকিতে একজন মহিলা একই পুরুষকে চারবারের বেশি বিয়ে করতে পারবে না। ভার্জিনিয়াতে রবিবার শিকার করা নিষিদ্ধ, তবে চাইলে আপনি রাকুন শিকার করতে পারবেন। ফ্লোরিডায় কোনো অবিবাহিত মেয়ে যদি রবিবার প্যারাশুটিং করে, তাহলে তাকে জেলের ভাত খেতে হবে। এদিকে ইন্ডিয়ানাতে খালি হাতে মাছ ধরা স্ট্রিক্টলি নিষিদ্ধ, তবে চাইলে আপনি জাল বা অন্যান্য ইনস্ট্রুমেন্টে মাছ ধরতে পারবেন। অ্যারিজোনায় গাধার জন্য বাথ টাবে ঘুমানো বেআইনি, তবে আউটডোর পুলে ঘুমাতে কোনো সমস্যা নেই। আর মিশিগানে রবিবার আপনি আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ক্যানসাসে মোটর বোট দিয়ে হরিণ শিকারে বের হবার আগে আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে। রবিবার আপনার প্যান্টের পেছনের পকেটে আইসক্রিমের কোন রাখা যাবে না। এবং লুইজিয়ানাতে সারপ্রাইজ দেওয়ার জন্য কারোর বাড়িতে পিৎজা ডেলিভারি দেওয়া বেআইনি। আপনার কাছে কোন আইনটি সবচেয়ে বেশি ফানি লেগেছে? কমেন্ট করে আমাকে জানান তো।